আচ্ছা, এখানে আমি এই জাস্ট এলাম, এক মিনিট হলো। এখানে এই লোকনাথ ভান্ডার, ওর মালিকের নাম হচ্ছে মুরালী মোহন রায়।
পাখি।
গ্যাস ভরছিল ভিতরেতে, ভরছিল ভিতরে, গ্যাস থেকে লিক হয়ে তিনজন এখন পর্যন্ত ইনজুরি আহত হয়েছে। মালিকেরই বেশি গেছে, যে মুরালী মোহন রায় ওরই একটু বেশি গেছে, বাদ বাকি যারা হয়েছে অল্প স্বল্প ইনজুরি হয়েছে, ওদেরকে এখন ওনাদিকে বর্ধমান হসপিটাল নিয়ে গেছে চিকিৎসার জন্য।
কিভাবে আগুনটা লাগলো বলে মনে করছেন?
ওটা গ্যাস লিক থেকেই হয়েছে, গ্যাস লিক হয়েছে, ওরা গ্যাসের কাজ করছিল, হয়তো ভোর ছিল কিংবা গ্যাস খেতে করছিল।
মানে ওরা এনে এখানে ভরে,
হ্যাঁ, ওরা এখানে এখানে মাঝে মাঝে ছোটো গ্যাস বড় গ্যাস ভরে নিজেদের কাজের জন্য, বিক্রির জন্য নয়, নিজেদের কাজের জন্যই অল্টারনেট করে ভরে।
ওরা চেঞ্জ করে আর কি।
হ্যাঁ, ওরা চেঞ্জ করে।
আহ, এটা কোথায় হয়েছে? এটা কোন থানা এটা?
এটা সেহারা বাজার, এটা খণ্ডঘোষ থানা, দোকানের নাম তো লোকনাথ ভান্ডার।
আর কি- দোকানটার কি নাম? মানে মিস্টার ভান্ডার। আচ্ছা, যে যার দোকান কি নাম তার?
ওর নাম হচ্ছে মুরালী মোহন রায়।
মোনালি মোহন রায় নন্দী?
নন্দী। আচ্ছা ঠিক আছে, আমার ঠিকানাটা সঠিক জানা নেই।
ও- ও- উনিও আহত হয়েছেন?
হ্যাঁ, উনি তিনজন।
মোট কতজন আহত হয়েছে? তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
বর্ধমান হসপিটালে।
আপনার নাম?
মির্জা মুজিবুর রহমান।
আপনি এখানে ব্যবসাদার?
হ্যাঁ, এখানকার।